আসসালামু আলাইকুম। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, এই দাবি আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই শুনে আসছি। এর মধ্যে ক্ষমতায় এসেছে BNP সরকার, এর মধ্যে ক্ষমতায় এসেছে চার দলীয় ঐক্যজোট সরকার, এর মধ্যে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ সরকার। কিন্তু কোন সরকারই এই দাবি পূরণের পক্ষে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। কেন করেনি আমি এই বিষয়ে এখন যাচ্ছি না। আমার প্রশ্নটা হলো, কেউ মুসলিম নাকি অমুসলিম সেটা ঘোষণা করার সরকার কে? সরকার কিসের ভিত্তিতে কাউকে মুসলিম বা অমুসলিম ঘোষণা করবে? কে মুসলিম আর কে অমুসলিম এটা নির্ধারণ করার জন্য কোরআন যথেষ্ট। কোরআন হলো আল্লাহর বাণী এবং এই কোরআনে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলে দিয়েছেন যে আপনাকে মুসলিম হতে হলে আপনার মধ্যে কি কি বিষয়ে ঈমান থাকতে হবে, কি কি গুণাবলী আপনার থাকতে হবে এবং কি কি বিধিনিষেধ আপনাকে মানতে হবে। তাহলে কোন সরকার কিভাবে একজন মুসলিম নাকি অমুসলিম সেটা ঘোষণা করতে পারে? এখন আপনারা দাবি উঠাচ্ছেন যে আপনারা ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে। ধরুন ক্ষমতায় গেল BNP এবং তারা সরকার গঠন করল, এই BNP কি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে? এই যে বহুদিন থেকে আমরা BNP র বর্ষিয়ান সব নেতাদের মুখে তাদের বিভিন্ন বক্তব্যে শুনেছি তারা শরিয়া আইন মানেন না, শরিয়া আইন অস্বীকার করেন এবং এই বিষয়ে বহু উলামায়ে কেরাম, বহু আলেমে দ্বীন মন্তব্য করেছেন, যদি কেউ শরিয়া পুরোপুরি অমান্য করে অথবা শরিয়ার ক্ষুদ্রতম একটি অংশ অমান্য করে, দ্বিমত পোষণ করে, তাহলে তার ঈমান থাকবে না। এটা তো আমরাও জানি।
তাহলে এইরকম অংশীদার নিয়ে যখন একটি সরকার গঠিত হবে, সেই সরকার কিসের ভিত্তিতে কেউ মুসলিম নাকি অমুসলিম সেটা নির্ধারণ করবে? তখন অন্তত পক্ষে BNP কে যদি এই কাজটি করতে হয়, তাহলে সর্ষের মধ্যে যে ভূত রয়েছে তাকে আগে তাড়াতে হবে, তাই নয় কি? বাতির নিচের অন্ধকার আগে দূর করতে হবে। অর্থাৎ কথা পরিষ্কার, যারা শরিয়া আইন মানে না, আংশিক হোক আর পুরোপুরি হোক, আগে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। এখন ভিন্ন প্রশ্নে আসি। এই যে রাষ্ট্রীয়ভাবে কাউকে অমুসলিম ঘোষণা করার দাবি, এই দাবি রাষ্ট্র যদি মানে তাহলে কি হবে? রাষ্ট্র যদি কাউকে অমুসলিম ঘোষণা করে তাহলে তাতে রাষ্ট্রের কি কল্যাণ নিহিত রয়েছে? রাষ্ট্র তা থেকে কি উপকার পাবে? রাষ্ট্র যদি কাউকে অমুসলিম ঘোষণা করে তাহলে কি তার প্রতি রাষ্ট্রের কোনো দায়বদ্ধতা থাকবে না? তাহলে তার যে মৌলিক চাহিদা রয়েছে সেগুলো কি পূরণ করতে রাষ্ট্র অস্বীকৃতি জানাতে পারবে? যদি নাই পারে তাহলে তাতে রাষ্ট্রের কল্যাণটা কোথায়? রাষ্ট্র কেন একজনকে অমুসলিম ঘোষণা করবে? রাষ্ট্রের মধ্যে কি আর অমুসলিম নাই? মুসলিম ছাড়া অন্য ধর্মের মানুষ নাই? তারা তাদের ধর্মীয় কাজ করে না? তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, রাষ্ট্র তো তাদের মৌলিক চাহিদা পূরণ করছে। তাহলে অন্য কেউ যদি নতুন করে অমুসলিম হয় তারও অসুবিধা হওয়ার কোনো কথা নয়। এ গেল রাষ্ট্রের কথা। আমার হিসেবে কাউকে যদি অমুসলিম ঘোষণা করা হয় রাষ্ট্রীয়ভাবে, তার থেকে রাষ্ট্র কোনোভাবে লাভবান হওয়ার কোনো সুযোগ দেখি না। এখন ধরুন ইসলামের কথা, কাউকে যদি রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয় তাতে ইসলামের কি উপকার? তাতে মুসলমানের কি উপকার হবে? এর থেকে কি ইসলাম কোনোভাবে লাভবান হবে? আমি তো ভাই দেখি না। হয়তো আমার জানার মধ্যে কোনো ভুল থাকতে পারে, আমি এমন কোনো বিজ্ঞ মানুষ নই।
কিন্তু সাধারণ একজন সচেতন মানুষ হিসেবে এই প্রশ্নগুলো আমার মাথায় সবসময় উঁকি দেয় যে কাউকে কোনো সরকার যদি অমুসলিম ঘোষণা করতে যায়, তাহলে ওই সরকারের কি কি গুণাগুণ থাকা লাগবে, কি কি কোয়ালিটি থাকা লাগবে, সেগুলো কি বাংলাদেশের আজ পর্যন্ত যতগুলো সরকার এসেছে কোন সরকারের মধ্যে ছিল? আমার হিসেবে তো ছিল না। এবং এই যে এখন যে দাবি উঠাচ্ছে, নতুন যে সরকার আসবে, ধরুন BNP যদি ক্ষমতায় আসে, তাহলে BNP র মধ্যেও কি এই সমস্ত গুণাগুণ থাকবে যে কাউকে মুসলিম না অমুসলিম সেটা নির্ধারণ করার মতো গুণাগুণ তাদের মধ্যে থাকবে? কিভাবে একজনকে অমুসলিম ঘোষণা করে রাষ্ট্র বা ইসলাম লাভবান হতে পারে? সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।